আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার পাঁচে মার্চ, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। এছাড়াও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, যদি বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যায় তাহলে ছোটোখাটো নিম্নচাপে পরিণত হবে, এটাই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বাংলাদেশের কলকাতার বেশ কিছু জায়গাতে দেখতে পাচ্ছি ঘন ঘন কালো কুয়াশার মতো কালোযুক্ত মেঘ জমেছে। এছাড়াও সেই মেঘের কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে কোনো কোনো অঞ্চলে। সেই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে না এবং কোন কোন অঞ্চলে আকাশটা পরিষ্কার থাকবে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে বুধবার পাঁচে মার্চের সকাল ছয়টা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী এবং চট্টগ্রামের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। যদি বৃষ্টি নাও হয়ে থাকে তাহলে আকাশটা অপরিষ্কার থাকবে, অর্থাৎ মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের বেশ কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, বিশমপুর, চাটকবাজার থেকে শুরু করে জয়ন্তীপুরের আশেপাশে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হতে চলেছে, অর্থাৎ এইখানেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনেরা অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে কোনো কোনো অঞ্চলে। এছাড়াও আমরা যদি দেখি তাহলে খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি মাথাবাড়িয়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে দশটা এগারোটা নাগাদ পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না, নিম্নচাপের পূর্বাভাস নেই এবং কলকাতারও একই ধরনের আপডেট, অর্থাৎ কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সব জায়গায় ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টি হবে না বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি যাই তিনটার দিকে, অর্থাৎ দুপুর তিনটার দিকে যদি যাই তাহলে বাংলাদেশের সব জায়গায় ফাঁকা থাকবে, এছাড়াও কলকাতার সব জায়গায় ফাঁকা থাকবে। তবে ছয়টার দিকে কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন সিলেট এবং জগন্নাথপুরের আশেপাশে এবং বালাগঞ্জের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে বৃহস্পতিবার এবং শুক্রবারের আপডেটে।